বৃষ্টির দিনেও যে এত ভালো ইনকাম হবে আমি কখনো ভাবতে পারি নাই। আর আজকে বৃষ্টিতে ভিজতেছি, একটু ঠান্ডা জ্বর লাগারও সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালটা শুরু করতেছি আরেকটি সুন্দরময় দিন দিয়ে, বাট আজকে একটু ডিফারেন্ট। আজকে দেখতেছেন যে রাস্তাঘাটে বৃষ্টির ছায়া পরে লাগছে, ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে বৃষ্টিটা আসবে। I think বৃষ্টি শিওর আসবে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর দিনেও বৃষ্টি আসবে। বাট একটা জিনিস কি আমি বিশ্বাস করেন ভাই, বৃষ্টি নামলে আমি কোনোভাবেই ক্যামেরা ওপেন করতে পারবো না, পারবো না, পারবো দুই নয় কারে না। কারণ ভাই আমি একদিন ক্যামেরা ভিজে যে পরিমাণের প্যারায় পড়ছি ভাই, এই প্যারায় এখন আমার পোহাইতে হচ্ছে। হ্যাঁ, আমি যখন মাইক্রোফোন অন করি, অর্থাৎ ভিডিও যখন রেকর্ডিং দিই, আমার দশ থেকে পনেরো সেকেন্ড পর আমার ভয়েস নেওয়া শুরু করে, এর আগে ভয়েস নাই না ভাই, যে একটা প্যারায় আছি। সো আজকে যতটুকু বৃষ্টি না থাকে ততটুকু ক্যামেরা ওপেন করব, দেন বৃষ্টি থাকলে ক্যামেরা আবার ক্লোজ করে দিব। বাট আপনাদের সঙ্গে যে ইনকামের আপডেটটা সেটা সবসময়ই আমার আপনাদের সঙ্গে লাইভ ডিসকাসিং থাকবে, লাইভ সবসময় আলোচনা থাকবে। সো দেখি আজকে ট্রিপ কোথায় পাই, দেন কোথা থেকে নেই, কোথায় নামাই। সকাল বাজে এখন সাতটা চার মিনিট, ট্রিপ কোথা থেকে আসে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
বৃষ্টি সবার জন্য সুখ ও শান্তির বিষয় হলেও আমাদের জন্য এটি দুঃখের বিষয়। আমরা যারা ঢাকা সিটিতে রাইড শেয়ার করি তাদের জন্য এটা অত্যন্ত দুঃখের বিষয়। আজকে এই পরিমাণের বৃষ্টি সকাল সাতটা থেকে এখন বাজে দশটা, তিন ঘন্টা অনবরত বৃষ্টিতে ভিজতেছি। দেখুন একটা, এখন বর্তমানে আমার অবস্থান তিনশো ফিট, তিনশো ফিট এই একটা চার দেয়ালের মধ্যে বন্দি ধরতেই পারেন, বাট জায়গাটা অনেকটা সুন্দর। আর ওই যে আমাদের সুন্দরী। তো বিষয়টা হলো কি, আমি আপনাদের বলি, আজকে সকাল থেকে দেখতেছিলাম একটু বৃষ্টি নামবে, আবার বৃষ্টি না নামার অবস্থা, এরকম মেঘের সেরকম আপডাপ নাই, যে কারণে আজকে বের হয়ে পড়ছি কোনো রেইনকোট কিছু ছাড়াই। রেইনকোট কিছু ছাড়া বের হয়ে ফার্স্ট ট্রিপ যেহেতু নিছি, তখনই দেখতেছি ওই রকম সেই লেভেলের একটা বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টির কারণে তো মানে চলার অযোগ্য প্রায়। আমি একটু এটা খুলে দেখাই, ও এটা তো সুন্দরভাবে খোলা যেতেছে। বর্তমান অবস্থান আমাদের তিনশো ফিট। এই তো এটা জায়গাটা সুন্দর, তবে আজকের ইনকামটাও একটু অন্যরকমের, বাট আজকে বৃষ্টির মধ্যেও ইনকামটা যথেষ্ট পরিমাণে ভালো আলহামদুলিল্লাহ। আমি আপনাদের একটু ইনকামের আপডেটটা দিয়ে দিই, তো তাইলে আপনারা এখন বুঝতে পারবেন ভালোভাবে। তো আমি আপনাদের বলি, ঘড়ির কাঁটায় সময় এখন নয়টা সাতান্ন মিনিট, হ্যাঁ নয়টা সাতান্ন মিনিট বাজে, ধরেন অলমোস্ট দশটা বাজে। হ্যাঁ, কোন সময় দশটা বেজে গেছে। আমার উবার অ্যাপসের ইনকাম দুইশো চুয়ান্ন টাকা। আমি আপনাদের দেখাই, দেখেন আমার প্র্যাকটিক্যাল দেখাই, কোথায় দুইশো চুয়ান্ন টাকা এবং পাঠাওতে দিছি সাড়ে তিনশো টাকা, তাহলে কত গিয়ে দাঁড়ালো দুইশো পঞ্চাশ আর পঞ্চাশ চারশো আর তিনশো সাতশো টাকা। আর তিনশো ফিট আসলাম কিভাবে এটা আপনাদের বলি। দুইশো টাকা একটা কন্ট্রাফি টিপ নিয়ে আসছিলাম শাহজাদপুর থেকে, গুলশান বাড্ডা লিঙ্ক রোডে, শাহজাদপুরের রোড থেকে, এখানে দুইশো। অতএব এখন বাজে দশটা, আমার ইনকাম আজকে বৃষ্টির মধ্যে দেখতেছেন সেই রকমের বৃষ্টি, আমার ইনকাম এখন নয়শো টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বৃষ্টির দিনেও যে এত ভালো ইনকাম হবে আমি কখনো ভাবতে পারি নাই। আর আজকে বৃষ্টিতে ভিজতেছি, একটু ঠান্ডা জ্বর লাগারও সম্ভাবনা আছে, বাট ইনকাম তো করতে হবে না। ঢাকা শহরে যেহেতু আছি, মাসের শেষ দিকে টাকা পয়সারও বহুত দরকার। তো আজকের ভিডিও, আর আমি একাই মনে হয় বন্দি হয়ে আছি চার দেয়ালের মধ্যে, না অনেকেই আছে এখানে। জাস্ট সুন্দর ওয়েদার। তো আমি আপনাদের কিছু টিপস দিয়ে দিই বৃষ্টির ভিতরে রাইডে। অবশ্যই আপনারা প্রথমে সেফটি গিয়ার্স পরে নেবেন, যেমন রেনকোট থাকলে রেনকোট পরবেন, প্যান্ট রেনকোট দুইটাই সেফটি পরবেন, কারণ বৃষ্টির দিনে কিন্তু রেনকোটের বিকল্প কিছু হইতে পারে না। সারাদিন যদি রাইড করতে চান রেনকোট মাস্ট বি লাগবে, এবং ভালো একটা শু ইউজ করবেন যদি ওয়াটারপ্রুফ শু থাকে, বাট ওয়াটারপ্রুফ শু না থাকারই কথা, বাট আপনারা ভালো ধরনের একটা শু পরে নেবেন। দেন হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভস কিন্তু পরবেন ভাই, ব্রেকিংয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হলো হ্যান্ড গ্লাভস। হ্যান্ড গ্লাভসটা কিন্তু সেই গুরুত্বপূর্ণ, সে কারণে আপনারা সকলেই হ্যান্ড গ্লাভস পরবেন। এবং এমনকি বাইকের দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, ব্রেকিং কেমন পাচ্ছেন। বৃষ্টির দিনে সামনের ব্রেক কিন্তু কাজ করতে চায় না, সব সময় পিছনের ব্রেকটা ইউজ করতে থাকবেন, চেষ্টা করবেন যে পিছনের ব্রেক যেন ইউজ করতে পারেন, এবং সামনেরটা খুব কম কম ইউজ করবেন। আমাদের যেহেতু এবিএস আমরা ধাপধুপ মারি, বাট আপনাদের যে নর্মাল ডিস্ক সেগুলোতে ধাপধুপ মারবেন না, নয় পোলট্রি খাওয়ার সম্ভাবনা বেশিই থাকে, কারণ সামনের ব্রেকটা ঠিক মতো কাজ করতেছে না। এবং ভাই সর্দি ঠান্ডা লেগে থাকলে কিন্তু ঢাকা শহরে কেউ দেখবে না, অবশ্যই ঠান্ডার দিকে লক্ষ্য রাখবেন, সেফটি মেনটেন করবেন। তো ইনকামের বিষয় আর আজকে দেখাবো না, আর দুই একটা টিপ যদি এখান থেকে পাই তাহলে বাসায় চলে যাব, আজকে আর কন্টিনিউ করা হবে না। আর যদি কন্টিনিউ করি তাহলে আপনাদের আপডেট দিয়ে দিব।